পাপার বাবা রেখে চলে গেছে, ওর জন্য পাপা কান্না করছে। জুতো খুললে নিয়ে যাবে না কিন্তু বাবা। কপালটা কেটেছে সকালবেলা, চেয়ার থেকে পড়ে গেছে, চোখের সামনে পড়ে গেল কিভাবে। জুতো খুললে বাবা নিয়ে যাবে না, যাও তাতেই জুতো পরো ভালো করে, তাতেই ভালো করে জুতো পরো পাপা। Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো রেডি হয়ে গিয়েছি, তো কোথায় যাচ্ছি সবই দেখতে পারবে। তো ওইদিকে দেখো আমি আজকে একটা কুর্তি পরেছি, তো তার সাথে লেগিংস প্যান্ট পরেছি লাল কালারের, সেটাই দেখাচ্ছিলাম। তো আর এদিকে দেখো, তো এখন এই যে পাপানকে রেডি করে দিয়েছি। তো প্রথমে ওকে বাইকের সামনে বসিয়েছিলাম, তারপরে রাস্তায় এত ধুলো, তোমাদের দাদাভাই বলল যে না পাপানকে মাঝখানেই বসিয়ে নাও। তো এই দেখো মাঝখানে বসিয়ে নিয়েছি। আর সকালবেলা যা করেছে কাণ্ড আর বলো না, তোমাদের তো দেখালামই, মানে বললাম। তো চলো এখন কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা না অনেক দিন আগেই করা মানে ছিল। তো এটা হচ্ছে রথের দিন আমি ভিডিওটা করেছিলাম, তো এডিট করা সময় পাচ্ছিলাম না বলে ঠিকমতো, ওর জন্য এডিটও মানে করতে পারিনি। তো আজকে এডিট করে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো দেখো মিষ্টির দোকানে চলে এসেছি, একটু মিষ্টি নেব। তো আর কথা না বাড়িয়ে চলো দেখো কোথায় যাচ্ছি। কখন আসবে বৌদিরা? দেরি আছে নাকি?
না না, যাবে আর আসবে।
আমি তোমার বউ, বুঝেছো? একটু হলে তো বুঝি কষ্ট, কিন্তু আমি প্রকাশ করি না, বুঝেছো? হ্যাঁ একটু তাকাও।
আরে গলাটা ধরে আছে, নিজেই তো ধরে না তো গলা বাবা।
না খাড় করলে গলা ধরে।
আর বর্ষার কালের মতো না একটু। আর ডাল
জন্য আমি ভাই কোথায় গেল আবার? কই দাদা কই?
ওইখানে।
এখন ওইগুলো শিখেছে তো।
তুমি ওইখানে করবা।
আসো। হ্যাঁ ওখানেই দিয়ে দাও। ও থাকতে থাকতে খেয়ে নিম আমি, পরে আমি আর খেতে পারবো না, ওকে নিয়ে ব্যস্ত থাকতে। বাবা আসতে, বাবা আসতে। কই দাদা কই? এই দিক দিয়ে গেছে দাদা, এই দিক দিয়ে গেছে, এই দিক দিয়ে, ওই যে। শোনা এদিকে আসো, এদিকে আসো। ওই যে, ওই যে দাদা, ও এই দিক দিয়েও যাওয়া যায়।
দাদা চলে গেছে, ভাই চলে গেছে ভাই।
বাবা কেমন করে খাচ্ছ একটু দেখাও, কেমন করে খাচ্ছ? ওরে বাবা রে, এরকম করে খাচ্ছ?
হয়নি
দেখিনি আমি এখন আর।
হুম।
পড়ে যাবি, ওই দেখো, এই পড়বি বাবা, নিচে নামবে না, ওখানে বসা যাবে না, ওখানে বসা যাবে না।
বসি। ওটা নাও।
ও চিপস চিপস দাও, ওই যে নাও, ওই যে, ওই যে বাবা দিচ্ছে, ওই যে বাবা দিচ্ছে না, এই যে চিপস দিচ্ছে বাবা, ওই যে না।
না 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 বাবা না।
<sighs>
তো এটা হচ্ছে আমার মামি শাশুড়ির বাড়ি। তো আমার হচ্ছে শাশুড়ির নিজের হচ্ছে বৌদি। তো তাদের বাড়িতে এসেছি, কারণ মামি অনেক দিন ধরেই বলছিল যে একটু মানে তোমাদের দাদাভাইকে বলছিল যে একটু আয়, এসে একটু ঘুরে যা, অনেক দিন তো হয়ে গেল আসিস না।
যেদিন থোকা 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 টাকাটা হাতে দেবো সেদিন দেখবো সব কিছুতে ভিডিও, তখন আরো বলবো বেশি করে করো,
তো তোমাদের দাদাভাই বললো তাহলে চলো রথের দিনই যাই, একটু ঘুরে আসি। তো এটা হচ্ছে ওই যে মামি শাশুড়ির মেয়ে, মানে মামির মেয়ে।
কপালে লাগবে।
আর এদিকে দেখো আমি পাপানের জন্য খাবার বানাচ্ছিলাম, তো ওকে খাইয়ে দেবো বলে। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মেনুতে ছিল মামি সব রান্না করেছে, মামি, বৌদি, তারপরে হচ্ছে ওই দিদিভাই যাকে দেখালাম। তো রান্না মেনুতে ছিল একটা মানে মটন ছিল, আমের চাটনি ছিল, আর খারকোল বাটা, আর কি যেন ওই মানে একটা চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছিল, আর করেছিল হচ্ছে আর কিছু না, আর চিপস ছিল আর মিষ্টি আর ঠান্ডা। তো এদিকে দেখো বিকালের দিকে আমরা গিয়েছি তখন কটা বাজে, 12:30 একটার সময় গিয়েছিলাম। তো সকালেই যেতাম, কারণ পাপান ওরকম পড়ে গিয়েছিলো সকালবেলা চেয়ার থেকে, তো ওর জন্য একটু দেরি হয়ে গেছিলো। তো এই দেখো পাপানকে ঘুম পাড়ানোর পরে এই যে বিকালের দিকে রথ টানছিলো রাস্তা দিয়ে, তো সেটা একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো ঘুম থেকে পাপান উঠে পড়েছে। আর এটা হচ্ছে ওই যে দিদিভাইয়ের মানে আমার মামির মেয়ের ছেলে, এটা ওর নাম হচ্ছে চিকু। তো ওইদিকে চিকু দেখো ফোন দেখছে বলে পাপান আমার কাছে বারবার ফোন চাইছিলো, কারণ আমি তো এই ফোন দিয়েই ভিডিও করছিলাম। তো আমি বলছিলাম দাঁড়াও শোনা একটু পরে দিচ্ছি। তো ঘুম হয়ে গেছে ওর কমপ্লিট। তো এই দেখো এখন কটা বাজে বলো তো, ওই 6টা মতো বাজে, 6টা 10-15 নাগাদ তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছিলো। আসার পরে এই যে আবার সন্ধ্যার দিকে একটা রথ যাচ্ছিলো, সব বাচ্চারা এটা টানছিলো। তো তোমাদের দাদাভাই বললো যে পাপানকে দিয়ে একটু রথের দড়িটা নিয়ে আনি, তো সেটাই করছিলো। একদম বাড়ির সামনেই রাস্তা, তো সেই রাস্তাতে দড়ি টানছিল। আর এইদিকে দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, তো এখন বাড়ি চলে যাব। তো এটা হচ্ছে আমার বৌদি, মানে মামির বড় ছেলের বউ।
ওরম ভাবে চুল ধরে দেখো না,
তো এটা হচ্ছে বৌদি, আর ওই যে মামি দেখো বসে আছে, আর ওইটা হচ্ছে মামির মেয়ে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আবার যাব একটু রথের মেলায় যাব।
না একটু হালকা করে দিবা। হ্যাঁ, ওর পাটা চওড়া তো সামনের দিকে, ওর জন্য ওর অসুবিধা হয়।
তোমাদের দাদাভাই বললো তাহলে চলো একবারে রথের মেলা একটু দেখিয়ে নিয়ে তারপরে বাড়ি যাই।
ওই দেখো, ও দেখো, উ শুরু হয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে। এই বাহ, চুল ধরেছে।
পা ওরম করে চুল ধরো জুতো পরাতে গেলে। ওই পাটা দেখো পুরো একদম সামনে বের করে দিয়েছে জুতো।
দাঁড়া দাঁড়া, দাঁড়া, হয়ে গেছে, দাঁড়া।
বাবা, এই জুতো যখন কিনতে গেছি পড়বেই না, দোকানে যে মাপ দেখবো পড়বেই না। ওই দেখো বলছে চলো করো, এই তো আর একবার আর একবার আর একবার করো। হ্যাঁ চলো।
তো এখানে একটা তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো। তো এটা বন্ধুর দাদার ছেলে, দেখো পাপান আর ওই বন্ধু দাদার ছেলেকে মানে পুরো সেম দেখতে, একদম অনেকটাই একই রকম দেখতে। আমি তো দেখে বলছি যে পুরো পাপানের মতনই দেখতে, মনে হচ্ছে যেন দুজনা যমজ ভাই। তো এদিকে দেখো পাপান মানে এত আনন্দ পেয়েছে, দেখো আমাদের মানে ও পাত্তাই দিচ্ছিল না, ও নিজের মতো ঘুরছিল। মানে এত লোক দেখেছে, মানে চারিদিকে আলো, মানে সবসময় তো ঘরের মধ্যে থাকে, এইসব দেখতে পারে না। আর এখানে দেখো ওই যে গাড়ি, মানে গাড়িতে চড়বে বলে বারবার আসছিলো, কিন্তু চড়তে পারে না। এক পাক দেওয়ার পরে মাথা ঘুরে যায় ওর, হয়তো জানি না, ও বেশিক্ষণ চড়তে চায় না, তো বারবার এখানে আসছিলো। তো তোমাদের দাদাভাই বলছে চড়ে না কিছু না, ফালতু, ওই একবার মানে একটা পাক দিলেই ও নেমে যায়। তো এখানে দেখো একটা টোটো দাঁড় করানো ছিল, তো বলছিল তো মানে টোটো চড়তে খুবই ভালোবাসে। ও বলছে ডোডো ডোডো ডোডো, মানে টোটো বলতে পারে না, বলছে ডোডো। তো আমি আবার একটু তোমাদের দাদাভাইকে বললাম যে একটু মোমো খাই, চিকেন মোমো। তো অনেকদিন খাওয়া হয়নি, তো আমি বললাম চলো একটু চিকেন মোমো খাই। তো এখানে যে আমি খাবো, তোমাদের দাদাভাই বলছে না খাবে না। আর চিকেন মোমোটা ভীষণই ভালো ছিল, খুবই ভালো ছিল। বাট আমি স্যুপটা এত গরম ছিল, অত তাড়াতাড়ি করে আমি স্যুপটা খেতে পারিনি, মানে গরমে মানে স্যুপটা খেলে যেন আরও বেশি গরম লাগছে, ওই জন্য স্যুপটা আমি আর খেতে পারিনি। আর এখানে দেখো পাপানের জন্য একটা বেলুন নিলাম। তো বেলুনটা নিলাম ওর জন্য, কারণ ও বলছিল বেলুন নেবে, ওই কারণেই একটা বেলুন কিনে দিলাম ওকে। কিন্তু বেলুনটা বেশিক্ষণ খেলা করলো না, যা বা বাড়িতে এনেছিলাম, বাড়িতে এনেই ফাটিয়ে ফেলেছে। তো এখন এই যে আমরা বাড়িতে যাব, বেলুনটা নেওয়া হয়ে গেল। কারণ মেলাতে এত ভিড়, আমার তো আর ভালোই লাগছিলো না ঘুরতে, মানে আর সেই গিয়েছি তো ওই সময় মানে একটা এনার্জি মানে পাচ্ছিলাম না। তো আমি বললাম তুমি চলো তাড়াতাড়ি বাড়িতে। তার এইদিকে দেখো রথের মেলা মানেই তো পাঁপড় ভাজা খাওয়া। তো আমি এইদিকে তোমার দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য পাঁপড় নিলাম। তো এই দেখো বাড়ি চলে এসেছে, দেখো আমাকে পাগল পাগল লাগছে কেমন। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।